যেটার সাথে অনেকেই হয়তো, অনেকের শরীরে অনেকেই এই প্রবলেমটার সাথে আর কি জড়িয়ে আছে, কিন্তু তারা বুঝতে পারে না, জেনারেলি তারা বুঝতে পারে না। এটার একটা কমন সিমটমস হচ্ছে অ্যাসিডিটি। কেমন অ্যাসিডিটি? এবার আপনি বলবেন অ্যাসিডিটি তো সবারই হয়, এখনকার দিনের যা লাইফস্টাইল, আপনি অনুষ্ঠান বাড়ি খেয়ে এসছেন, আপনার অ্যাসিডিটি হচ্ছে, it's normal. আপনি একদিন রেস্টুরেন্টে খেয়ে এসছেন, it's normal. কিন্তু আপনার অ্যাসিডিটিটা দীর্ঘদিন ধরে হচ্ছে এবং সেটা বাড়ির সাদামাটা খাবার খেয়ে হচ্ছে দীর্ঘদিন ধরে, বারবার বলছি দীর্ঘদিন ধরে, তখন কিন্তু এটা ভাববার বিষয়। অনেক ক্ষেত্রে সেটা কিন্তু জিইআরডিকে ইন্ডিকেট করে, গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, জিইআরডির ফুল ফর্ম। তখন কিন্তু অবশ্যই ভাববার ব্যাপার এবং অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, একজন ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত, একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে ডায়েট করা উচিত। এই ধরনের পেশেন্টদেরকে বলবো অবশ্যই এই বিষয়টাকে একদমই নেগলেক্ট করা উচিত নয়। এবং আমার টিপস থাকবো অতিরিক্ত জল, মানে যখন অ্যাসিডিটি হচ্ছে তখন জলটা প্রচুর খেতে হবে। অ্যাসিডিটি যাদের হয় তাদের জলটা প্রচুর খেতে হবে এবং ব্ল্যান্ড ডায়েটের দিকে যেতে হবে। ব্ল্যান্ড ডায়েট জেনারেলি কারা ফলো করে? আলসারের পেশেন্টরা ফলো করে। অতটা ব্ল্যান্ড না হলেও মোটামুটি সাদা মাটা খাবার কিন্তু আপনাকে খেতে হবে। এবং প্রথম থাকতেই যদি আপনি এটা নিয়ে ভাবেন তাহলে তো মনে করেন বাল্লে বাল্লে আপনি বেঁচে গেলেন। আর যদি এটাকে একটা ক্রনিক প্রবলেমের দিকে আপনি নিয়ে যান, দীর্ঘমেয়াদী মানে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে নিয়ে যান, তখন কিন্তু আপনাকে অনেকটা সতর্ক হতে হবে এবং তখন খাওয়া দাওয়ার যে রেস্ট্রিকশনের মাত্রা সেটা কিন্তু অনেক বেশি হবে। তাই অল্প থাকতেই এটা নিয়ে ভাবতে হবে। অ্যাসিডিটি কিন্তু কোনো নর্মাল বিষয় না। জেনারেলি ওই যে ছোটো থেকে শুনে এসেছি জন্ডিস একটা it's normal বিষয়, কিন্তু নয়, এই বিষয়গুলো নর্মাল নয়। জন্ডিস বলতে বোঝায় লিভারের অনেকগুলো রোগের সমষ্টি হচ্ছে জন্ডিস। সো এরকম অ্যাসিডিটিকেও নেগলেক্ট করা কিন্তু চলবে না, অবশ্যই মানে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।